নমস্কার, কেমন আছেন সবাই? sayantani kulavi আর্টে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি যে বা যার ছবি আঁকছি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটা কার ছবি হতে চলেছে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, এটা সুনন্দা দিদির ছবি। সুনন্দা দিদিকে আমার পার্সোনালি খুবই ভালো লাগে। বহু দিন থেকে, বলতে গেলে প্রায় 2019 থেকে ওনাকে দেখছি মডেলিং করতে। এর মধ্যে প্রচুর মডেলকে আমি দেখেছি, কিন্তু ওনার মতো নম্র স্বভাবের মানুষ আমার চোখে এখনও দ্বিতীয়তম কেউ হয়নি। একটা মানুষ ধীরে ধীরে পরিশ্রম করে কিভাবে উঁচু শিখরে পৌঁছাতে পারে, এই সুনন্দা দিদিকে দেখলে বোঝা যায়। তবে যারা ওনাকে বহু দিন ধরে চেনেন, জানেন, তারা খুব ভালো করে জানেন। কিছুদিন আগে কেনা মনমার্টের অ্যাক্রিলিক সেটটা দিয়ে আমি এই ছবিটি কমপ্লিট করেছি। দেখে বলুন তো কেমন হয়েছে? সুনন্দা দিদির মতো কি সত্যি লাগছে, নাকি অন্যরকম দেখতে লাগছে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।